Hello everyone, Shahid Kapoor এবং কৃতির মুভি Teri Baaton Mein Aisa Uljha Jiya, এটা নিয়ে রিভিউ দেব। আসলে এই চ্যানেলটা নিয়ে আমি খুব দ্বিধায় আছি যে চ্যানেলটা আমি কন্টিনিউ করবো কিনা, কারণ আমার মূল চ্যানেলটার কন্টেন্ট নিয়ে আমি বেশ খাটতে হয়। সো এই চ্যানেলটা আমি যেহেতু অনেক মুভি দেখি, তো এই চ্যানেলটাকে কতটা সিম্পলভাবে প্রেজেন্ট করা যায় সেদিকটা আমার উদ্দেশ্য। তো তাতে দেখা যায় অনেক মুভি আমি দেখতেছি কিন্তু রিভিউ দেওয়া হচ্ছে না। আমার মনে হচ্ছে খাটনিটা আমি দিব, যে খাটনি আসলে সময় করা কঠিন হয়ে যায়। তো এনিওয়ে, শহীদ কাপুর এবং কৃতির এই মুভিটা আমি খুবই টেস্ট বেসিসে, মানে বলিউডের বেশিরভাগ মুভি ফালতু লাগে আমার কাছে, তো ওই জন্য আসলে টেস্ট বেসিসে মুভিটা দেখতে বসা যে কেমন করছে। শহীদ কাপুরের বেশ কিছু মুভি আমার কাছে ইন্টারেস্টিং লাগে, তো লেগেছে অতীতে, তো সেই হিসেবে মুভিটা দেখতে বসা। এবং ইন্টারেস্টিংলি মুভিটা আসলে সায়েন্স ফিকশন, এবং বলিউডের আমি যত সায়েন্স ফিকশন মুভি দেখছি খুবই ফালতু লাগছে, মানে অতিমাত্রার জিনিসপত্র দেখানোর চেষ্টা করে যেটা আসলে করা উচিত না। বরং সাউথ ইন্ডিয়ার যেগুলো সায়েন্স ফিকশন মুভি সেগুলো বরং বেটার থাকে আমার কাছে মনে হয়। তো এনিওয়ে, এটার যে অ্যাসপেক্টটা, মানে যে সাইকোলজিক্যাল ব্যাপারটা, শহীদ কাপুরের অভিনয়, ইন্ডিভিজুয়াল অভিনয়গুলোর কারণে আসলে ভালো লাগছে। শ্রুতির অভিনয়টাও বেশ ভালো ছিল। যেটা হয়েছে যে একটা সময় যায় আমার মনে হচ্ছিলো, মানে টানতেছি টানতেছি, একটা সময় যে আমার মনে হলো না, তাদের মধ্যে কেমিস্ট্রিটা, এই যে রোবোটিক কিংবা এই ধরনের কেমিস্ট্রিটা বেশ ইন্টারেস্টিং লাগছিল। বাট হ্যাঁ, এখানে একটা জিনিস স্মরণ করে দিই, এটা কিন্তু মোটেও ফ্যামিলি মুভি না, এটা কিসিং থেকে শুরু করে বেশ কিছু ইমোশনাল ব্যাপার দেখানো হয়েছে, মানে কেমিস্ট্রি রিলেটেড, আমি খোলাসা করতে চাচ্ছি না, আপনারা বুঝে নেবেন। তো সেই হিসেবে এটা মোটেও আসলে ফ্যামিলি মুভি না, এটা গ্রোন আপ মুভি। তো সে জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। আমিও এটা সেই প্লে লিস্টেই রেখে দেবো মুভিটা। তো এটা তো একটা ক্যাটাগরি গেল, বাট মুভিটা কিন্তু আমাকে টানতে হয়েছে বেশ কিছু জায়গায়। মানে আমার কাছে মনে হয়েছে অন্যদের কিছু অভিনয় বেশি বেশি করতেছে কিংবা হুদাই ফানি করার চেষ্টা করতেছে। তো এনিওয়ে, ওভারঅল মুভিটা যথেষ্ট ভালো, এন্ডিংটাও বেশ ইন্টারেস্টিংলি সুন্দরভাবে শেষ করে, একটা রোমান্টিক মুভি আর কি। তো এনিওয়ে, আপনারা দেখতে পারেন যদি আপনাদের সময় থাকে, না দেখলে যে খুব মিসিং হবে এমন কিছু না, মোটেও না। তো এতটুকুই, ভালো থাকবেন সবাই। মুভিটা যদি দেখেন হালকা মাত্রার এক্সপেকটেশন নিয়েই দেখবেন, ইন্টারেস্টিং আছে, কিছু কিছু জিনিস ভালো লাগে, খারাপ না। ওয়েল, দেখা হবে নেক্সট এপিসোডে। বাই।